আর মুনা, তোমরা দুইজন নাচবা, তাই তো?
হ্যাঁ।
কি গানে নাচবা?
দুষ্টু কোকিল। দুষ্টু কোকিল।
এই তামিম, শাওন, মুরসালিন, শাওন না, আগে মুরসালিন, শাওন, তাসমিয়া, তামিম, মুনা। মুনার আর একটা নাম কি বলো? হ্যাঁ বলো, মুনার আর একটা নাম কি?
দুষ্টু কোকিল।
দুষ্টু কোকিল। তোমার আরেকটা নাম দুষ্টু কোকিল। এই এই মুনা, মুনা আসে দাঁড়াও, মুনা সামনে দাঁড়াও। হ্যাঁ তুমি নাচো এবার, রেডি? 1 3।
Ready, 1 2 3।
হ্যাঁ
1 2 3।
গান গাবার নাচো। বলো বলো।
গান গালি সাগরে, গান দুষ্টু কোকিল ডাকে রে, মনে ভালোবাসে রে, মনে বাসে বাজে রে, মনে ভালোবাসে, মনে ভালোবাসে, মনে ভালোবাসে, এই দুষ্টু কোকিল ডাকে রে।
এই স্টপ, সবাই স্টপ, সবাই স্টপ, এই সবাই স্টপ, সবাই লাইন দিয়ে দাঁড়াও আবার। এই সামনে সামনে যাও, তাসমিয়া যাও, এই মুরসালিন যাও, সামনে যাও, মুনা সামনে যাও। এই এই তুমি চুপ থাকো। মা বাবার না না,
আমি এনে থাকবো।
এই শাওন তুমি এই সামনে এসে দাঁড়াও, আর সবাই লাইন দাও, সবাই পিছনে যাও, লাইন দাও, লাইন দাও, লাইন দাও। এই তামিম যাও। এই শাওন এখানে দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও। ওর নাম কি? এই যে এর নাম সিনহা। তারপরে এর নাম কি? এর নাম কি? কি? মুরসালিনের মতি সালিন, মুরসালিনের মতি সালিন বানাই দিছে। আচ্ছা ওর নাম কি?
আপা।
আপা, আপার নাম কি?
তাসমিয়া।
ও বড় এই জন্য আপা বলতেছো না? ভালো সুন্দর।
তাসমিয়া খাতুন।
তাসমিয়া খাতুম।
আর আমার নাম
খাতুম না খাতুন? খাতুন। এই তামিম তুমি কি একটা গান বলো তো।
লা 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 লা। এ এ এ এ দুষ্টু কোকিল দুষ্টু।
বন্ধ করে দিলি লা লা।
সামনে যাও, সামনে যাও। এই মুনা, তুমি লাস্ট একটা জোরে গান গাবার, নাচবা। হ্যাঁ, ওই ওই একটু পিছিয়ে যাও, আর সবাই হাতে তালি দেবা, ঠিক আছে? আরেকটু সবাই পিছাও, সবাই পিছাও। হ্যাঁ, আরেকটু পিছাও।
আর আমি সিনার সাথে নাচবো।
আচ্ছা যাও, সিনার সাথে নাচবা।
আমিও সিনার সাথে নাচবো।
একটু একটু পিছিয়ে যাও, পিছিয়ে যাও, পিছনে যাও, পিছনে যাও, পিছনে পিছনে পিছনে।
আমিও সিনার নাচ। দাদা এদিক সরে আয়। আমি
কি গানে নাচবা এবার বলো?
লা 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 লা।
না, নতুন কি গান আছে?
ওর পিছনে হয়ে গেছে।
হ্যাঁ দাও, ওরূপসী মাইয়া রে তোর। হ্যাঁ, রেডি, 1 2 3।
আমি এখানে নাচবো।
হ্যাঁ, কই ওই লাঠিতে মারবো কিন্তু সবাই রে। হ্যাঁ বলো, ও রূপসী।
ওর পুচি মাইয়ারা তোর কলসি ভিতর কি গরু দুধ বেচে
খাঁটি গরু দুধ খাই,
তোদের মতো
তোর পুচি মাইয়ার ভিতর কি দুধ এনেছি,
খাই, কলসি খাটি গরু দুধ বেনেছি, তু খাই
খাই
খাই,
নামটাই
তোদের মতো বীর খাতে জেনে রেখেছি।
মতো বিড় ওর পুচি মাইয়ার তোর কাছে। আমাদের ম্যাডাম আছে,
রেডি, 1 2 3।
ম্যাডাম না লাফা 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 লা রে লা রে লাফা
বন্ধুরা, লাফা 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 লাফা।
লাফা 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 লাফা।
এই এই সবাই লাইনে দাঁড়াও, আজকের মতো বন্ধ, ঠিক আছে ভিডিও, ঠিক আছে? আয় তামিম, আল্লাহ হাফেজ দিয়ে দাও সবাই রে। সবাই বলো লাইক কমেন্ট শেয়ার করবা
লাইক এন্ড শেয়ার করবা
এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবা।
চ্যানেলটি সাবস্ক্রাইব করবা।
বাই বাই বন্ধুরা।
বাই বাই বন্ধুরা।
I bye bye দিয়ে দিতেছে।